এরকমভাবে কথা শুরু করবে যে আমরা ভাই ইয়ং ছেলে, আমাদের ইচ্ছা হতেই পারে বিয়ের, যে আমরা বিয়ে
ভিডিও অলরেডি শুরু করে দিছি।
তুই তো কাটতে পারিস, সারাদিন হলে সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। গরম লাগছে খুব, এসব খুলে ফুলে নেই, আগলা ফাগলা হলেও সমস্যা, বাল যা হয় হোক, এখন গরমের সাথে তো আর পাল্লা দিয়ে পাচ্ছি না, প্রচুর গরম লাগছে। তো এখন আর একটা বিষয় ভাই প্রশ্ন করলো যে বিয়ে বিষয়ে কিছু কথা বলার জন্য। বিয়ে, এই বিয়ে এরম একটা জিনিস, এ জন্ম জন্মান্তরের একটা বান্ধন। এইটা এরকম না যে আজকে বিয়ে করলাম কালকে বাদ দিয়ে দিলাম, বিষয়টা তো এরকম নাই। এখন বিয়ে করার জন্য এখন আমরা যারা যুবক, এখন আমরা যুবক, লিগালি আমরা যুবক, আমার বয়স 20 বছর, তার বয়স ওরকম মানে 20-21 বছর, আমাদের ফুল যৌবনকাল। এখন আমাদের কিন্তু বিয়ের কথা মাথায় আসছে, আমাদের মনে হচ্ছে যে আমরা বিয়ে করে ফেলাই। কিসের জন্যে? আমাকে দৈহিক চাহিদা, দৈহিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করতে চাচ্ছি। কিন্তু শুধু এইটুকুই কি শেষ? শুধু এইটুকুই কি শেষ হয়ে যাচ্ছে, আর কোনো কাজ নেই? এখন কথা হচ্ছে যে বিয়ে অল্প বয়সে করতে হবে, এটা ইসলামে আছে যে যখন একটা ছেলের বিয়ের উপযুক্ত নিজে থেকে নিজে মনে হবে, একটা ছেলে নিজেই বুঝতে পারে যে তার কখন বিয়ের উপযোগী কখন বিয়ের উপযোগী নয়। একটা মেয়ে সে নিজেও বুঝতে পারে যে সে কখন বিয়ের উপযোগী আর কখন বিয়ের উপযোগী নয়। যখন তারা নিজেরা মানে ছেলে অথবা মেয়ে বুঝতে পারে যে তারা বিয়ের জন্য উপযোগী হয়ে গিয়েছে, তখন তাদের বিয়ে দিয়ে দেওয়া ফরজ। এটা ইসলামে আছে। কিন্তু এখন বর্তমান যুগে।